লিফট থেকে বের হলে মাসুম ভাইয়ের দোকান। কি খবর ভাই?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। মিরপুর দুই স্টেডিয়ামের সাথেই ভাই মার্কেটটা, মিরপুর দুই স্টেডিয়ামের সাথে shopping centre, Mirpur shopping centre, লিফটের পাঁচ, ভিভো ভি ফোরটি লাইট। কালারটা দেখেন ভাই, বিশ দিন ইউজ ভাই।
একদম লেটেস্ট, একদম লেটেস্ট ডিভাইস। ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি, যেই কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন। রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। ওকে, বেরি তো হয়েছে কিছুদিন আগে,
দশ হ্যাঁ দশ দিন ইউজ ভাই। এই আরেকটা ভাই, আইএমইআই চেক করে অ্যাক্টিভ ডেট চেক করে ফোন দিব।
দশ দিন বিশ দিন,
রেডমি নোট তেরো বাংলাদেশে যেই ফোনটা জাতীয় হিসাবে গণ্য সেই ফোনটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
Tecno Camon thirty pro leather edition আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
নোট বারো ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাইশ আছে, চার একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
রেডমি নোট বারো, বারো হাজার পাঁচশো।
জি, আইফোন ইলেভেন ভাই, একশো আঠাইশ জিবি তেরাশি ব্যাটারি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন ইলেভেন। আচ্ছা, কত আজকে? কত ভাই?
পঁচিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাইশ জিবি ভাই।
দু ভাই মজা করতেছেন আপনি, আপনি মজা করতেছেন, আসলে দিবেন পঁচিশ হাজার পাঁচশো।
না ভাই, না ভাই দিব ভাই, পাঁচশো টাকা লাভ হইলেও ফোন বিক্রি করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমার সামনে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো কিন্তু বক্স সহ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। কিছু আছে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস এরকম কিন্তু ইউজ। এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। আজকে কিন্তু অত্যন্ত রিজনেবল একটা প্রাইস থাকে, প্রত্যেকটা ফোনে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস দিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Touch Point, আসলে কিন্তু পেয়ে যাবেন মাসুম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কীরকম,
প্রাইস হাতের নাগালেই থাকবে, দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
সবাই সাত দিন অথবা দশ দিন দেয়, আমি পনেরো দিন দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি, যেই কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার স্টেডিয়ামের মিরপুর দুই স্টেডিয়াম শপিং সেন্টার লিফটের পাঁচ, ছয়শো একাত্তর অথবা বাহাত্তর Touch Point.
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
এক হাজার বিশ টাকা বিকাশ অথবা নগদে পেমেন্ট দিবে, তারপর আমরা নাম ঠিকানা দিবে, আমরা ওইখানে সুন্দরবন অথবা এজেআরে কুরিয়ার করতে পারবো।
তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শাওমি ফোন দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা,
Xiaomi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সব কিছু আছে।
Xiaomi Note eleven। আচ্ছা ওকে, একদম অথেন্টিক ডিভাইস।
জি, মাত্র এগারো হাজার টাকা।
কত পাচ্ছি ভাই? এগারো হাজার টাকা।
জি, super AMOLED display,
আচ্ছা, এগারো হাজার টাকা, super AMOLED display, side mounted fingerprint.
বিশ হাজার টাকার ফোন মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমি নোট বারো, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাইশ আছে, চার একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ আছে।
রেডমি নোট বারো।
আট একশো আঠাইশ, হ্যাঁ, তিনটার বিভিন্নটা বিভিন্ন প্রাইস।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
আট একশো আঠাইশটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং কি ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন তিন চারটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
তেরো সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি শাওমি রেডমি তেরো সি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু দুই তিনটা কালার আছে, যার এখন যে কালার ভালো লাগে নিতে পারবেন।
রেডমি তেরো মাত্র পনেরো দিন ইউজড।
রেডমি তেরো, পনেরো দিন ইউজ।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, কত রাখছেন ভাই? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা হলে দিতে পারবেন,
জি, AR BD থেকে যারা আসবে চোদ্দ হাজার টাকা, যাতায়াত ভাড়া লাগলে দিয়ে দেবো।
যাতায়াত ভাড়া লাগলেও দিয়ে দিবেন।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি নোট তেরো, বাংলাদেশে যেই ফোনটা জাতীয় হিসাবে গণ্য সেই ফোনটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বর্তমানে চাহিদা প্রচুর না?
জি হ্যাঁ, আনঅফিসিয়ালটার প্রাইস আরও দুই হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অফিসিয়াল ফোন না, বক্স সহ চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন।
জি জি, অফিসিয়াল। জি
এগুলো নেওয়া আর নতুন নেওয়া সেম কথা। দেখতে পাচ্ছেন কালার আছে এবং কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
জি।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আছে রেডমি নোট তেরো ছয় একশো আঠাশেরটা মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার।
জি
ওকে, সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা আছে।
জি, কন্ডিশন খুবই লাইক নিউ।
আচ্ছা আচ্ছা, তারপর
শাওমির রেডমি নোট বারো প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্নর ফোন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
নোট বারো প্রো প্লাস, ওকে, আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাইড কিন্তু মেটাল বডি, পিছনে কিন্তু international global variant.
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, international variant.
Okay, চাইলে নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর?
M I eleven lite five G N E seven seven eight স্ন্যাপড্রাগনের processor, five G processor, gaming processor পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফোনগুলো কিন্তু ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, যারা স্লিম ফোন পছন্দ যাদের, তারা আজকে নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর?
নোট বারো প্রো ফোর জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার টাকা,
ওকে, উনিশ হাজার টাকা। আচ্ছা, নোট বারো প্রো ফোর জি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু AMOLED display, side mounted fingerprint.
ফোর জি।
Okay ভাই, তারপর?
শাওমির Poco X five pro জি, সর্বোচ্চ গেমিং প্রসেসরওয়ালা ফোন পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
gaming phone. আচ্ছা, বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার টাকা।
seven seven eight processor, five G processor, স্ন্যাপড্রাগনের processor.
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
জি, তারপর হচ্ছে পোকো সি পঁয়ষট্টির একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র বারো হাজার টাকা।
ওকে ভাই, বারো হাজার টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, বক্স চার্জার সব কিছু সহকারে
আচ্ছা, কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন, বক্স এবং চার্জার সহকারে মাত্র বারো হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা,
Poco X five five G phone আট একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়, Gaming processor phone.
okay, কত? সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকায় গেমিং ফোন।
গেমিং লাভারদের জন্য এই ফোনগুলো
আচ্ছা, যারা আছেন লাভার তারা নেবেন আবার।
আবার ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপরে হচ্ছে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন।
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, উনত্রিশ হাজার টাকা।
জি
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। জাস্ট মনে হবে যে কাচের টুকরাটা হাতে ধরে আসি, হাতে ফোন নেই, জাস্ট ডিসপ্লেটা ধরে আসি।
জি।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস আরো একটা।
আচ্ছা, দুইটা কালার আছে, এটা লেদার, এটা ম্যাট, ম্যাট ফিনিশিং এর সঙ্গে দেখতে পাচ্ছেন।
জি, উনত্রিশ হাজার টাকা, কালো।
যা যেটা এখন ভালো লাগে দিতে পারবেন। এটার আবার ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু তোলা হয় নাই, এটা নেওয়া নতুন নেওয়া লাইক সেম কথা।
জি
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
জি G T Neo two, Realme G T Neo two আটশো সত্তর প্রসেসর।
Real, আচ্ছা গেমিং প্রসেসর,
জি, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
একেবারে অর্ধেক দামে, অর্ধেক দামে আজকে গেমিং ফোন যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
জি।
ওকে ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে রিয়েলমির খুবই জনপ্রিয় একটা ফোন, জি রিয়েলমির জিটি মাস্টার, মাস্টার এডিশন যে ফোনটা, seven seven eight processor, five G processor, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার।
জি,
আচ্ছা, সকল ফোনের master Realme G T master.
GT master. এই যে সুটকেস এডিশনটাও আছে মাত্র বিশ হাজার টাকা,
তারপর ওকে, এটা এটা কিন্তু আবার লেদার ফিনিশিং, যাদের লেদার ফিনিশিংগুলো ভালো লাগে অবশ্যই নিতে পারেন।
লেদার ফিনিশ নিতে পারেন।
দুইটা আছে এখন, যার যেটা পছন্দ।
তারপর রিয়েলমি জিটি নিও টু, এর থেকে বেশি প্রসেসর, মাস্টার এডিশনের উপরেরটা মাত্র তেইশ হাজার টাকা।
রিয়েলমি, আচ্ছা ওকে, তেইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটাও super AMOLED display, in display fingerprint, চাইলে দেখতে পারেন। হ্যাঁ, তারপর
রিয়েলমি সি পঞ্চান্ন, আট একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ আছে, পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
দুইটা কালার, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
সি জি, ছয় একশো আঠাইশটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। অফিসিয়াল ফোন বিশ থেকে একুশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, অফিসিয়াল ফোন বক্স সহ, এগুলো কি এখানে কিন্তু প্রত্যেকটা ডিভাইসে কিন্তু বক্স সহ, যারা চাচ্ছেন নিতে পারেন।
জি জি নিতে পারেন।
আচ্ছা, তারপর
Oppo A seventy eight, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, মাত্র পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার টাকার ফোন
Oppo A seventy eight, আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একদম সব কিছু চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া অপ্পো এ সিক্সটি, একদম নতুন কন্ডিশন, অনলি ষোলো হাজার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওপ্পো এ সিক্সটি, আট দুইশো ছাপ্পান্ন, ষোলো হাজার টাকা অনলি, ষোলো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি
ওকে, দেখতে পাচ্ছেন, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo F twenty one pro five G, উনচল্লিশ হাজার টাকার ফোন, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অর্ধেকেরও কিন্তু কম দামে। এগুলো কিন্তু ম্যাক্রো লেন্স অনেকটাই জোস, যারা চাচ্ছেন ক্ষুদ্র কিংবা নিখুঁত ছবি তুলবেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখব?
Vivo Y twenty one, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, gaming phone, smartphone, gaming phone.
Vivo Y twenty one, কত? আট হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন, তবু ওর গেমিং গেম খেলা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, যারা খুবই অত্যন্ত কম দামে, যাদের বাজেট এক দশের নিচে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন মাত্র আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো।
তারপর অপ্পো এ আঠেরো,
ওপ্পো এ আঠারো, চার জিবি একশো আঠাশ জিবি, অ্যান্ড্রয়েড চোদ্দো লেটেস্ট ফোন, একবারে খুবই আপডেট একটা ফোন পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় একদম আপডেট এবং লেটেস্ট ফোন।
জি
প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল, আপনারা যাচাই বাছাই করবেন যে কোথাও এর থেকে কমে পাইছেন কিনা।
ইনশাল্লাহ হোলসেল প্রাইসে ভাই ফোন সেল দেবো, বলেই দিচ্ছি ভাই, এক পিস ফোন নিলে হোলসেল, পাইকারি।
আচ্ছা আচ্ছা, তার
আমি মূলত হোলসেলই করি। F twenty one pro five four জিটা এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, Microscope phone, মাইক্রোস্কোপ দেখতেই পারতেছেন।
ওকে উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু জোস ভাই, আপনার পুরো নায়কের মতো লাগতেছে, সখী নায়ক নায়ক ভাব, সখী নায়িকার ভাব।
জি ইনশাল্লাহ ভাই।
তারপর ভাইয়া ওয়াই সতেরো এস,
ভিভো ওয়াই সতেরো এস, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, হোলসেল প্রাইসে ফোন সেল দিব।
আচ্ছা, এগারো হাজার টাকায় হলে নিতে পারবেন। আজকে কিন্তু অত্যন্ত লো বাজেটের মধ্যে গেমিং ফোন আছে, চাইলে দেখতে পারেন।
তারপর ভাইয়া?
ভিভো ওয়াই আঠেরো ছয় একশো আঠাইশের ফোন, এক অ্যান্ড্রয়েড চোদ্দো লেটেস্ট ফোন, পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি, হোলসেল প্রাইসে ফোন দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
ভিভো ভি ফোরটি লাইট, কালারটা দেখেন ভাই, বিশ দিন ইউজ ভাই, দশ হ্যাঁ দশ দিন ইউজ ভাই।
একদম লেটেস্ট, একদম লেটেস্ট ডিভাইস। ওকে, বেরই তো হয়েছে কিছুদিন আগে,
এই আরেকটা ভাই, আইএমইআই চেক করে অ্যাক্টিভ ডেট চেক করে ফোন দিব, দেখাই দেবো যে দশ দিন ইউজ।
দশ দিন বিশ দিন। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া কত রাখছেন আজকে?
চব্বিশ হাজার টাকা অনলি।
চব্বিশ হাজার।
হ্যাঁ, দশ দিন ইউজ করা ফোন ছয় হাজার টাকা কমে।
এটাও কি সম্ভব? ওকে, এটা যদি পারতো কেউ ইনটেকই করে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক অসাধু ব্যবসায়ী আছে ভাই ফোন ইনটেক করে ভাই, আমি ওইটা করি না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর এ চোদ্দ, বাইশ হাজার টাকার ফোন বারো হাজার টাকা অনলি।
স্যামসাং এ চোদ্দো, বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু অর্ধেক দামে, অফিসিয়াল ফোন অর্ধেক দামে।
অফিসিয়াল ফোন ভাই। জি, এফ তেরো ছয় হাজার এমএস ব্যাটারি, যার কারো যদি দুই দিন অথবা তিন দিন ব্যাটারি চার্জ লাগে তাহলে এটা নিবে।
আচ্ছা ভাই, তারপর
এফ তেরো চার জিবি চৌষট্টি জিবি।
এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না। কত পাচ্ছি?
জি, দুই থেকে তিন দিন, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর A zero five, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ভাই, তারপর Samsung A zero five, চার জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা।
জি
আচ্ছা, সামনে কিছু দাগ স্ক্র্যাচ আছে, কিন্তু ফোন তো অথেন্টিক।
ভাই, ফোন খোলা ফোন বিক্রি করি না, দাগ থাকলে দাগ থাকুক, ডিসপ্লে একশো পার্সেন্ট ফ্রেশ দাগ।
আচ্ছা আচ্ছা, দাগই ভালো, এটাই অফারে।
হ্যাঁ, স্যামসাং এ পনেরো ফোর জি, জি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর এ পনেরো ফোর জি, ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত জিবি ভাই এটা?
আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো, এটাই বাস্তব।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে Motorola G twenty four power আট একশো আঠাইশ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঝাঁকি দিলে নাকি আবার নেকি জলে, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ইনফিনিক্স নোট থার্টি, ওকে, একদম নতুন কন্ডিশন।
ইনফিনিক্স নোট থার্টি, আট একশো আঠাইশের ফোন, gaming phone, ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, বক্স সহ চোদ্দো।
কন্ডিশন দেখান ভাই।
ওকে, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, পাচ্ছি কত?
জি জি,
চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো তো চোদ্দ হাজার।
আচ্ছা, চোদ্দো হাজার, আজকে একেবারে ছড়াছড়ি অফার।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, তারপর আরেকটা কালার চোদ্দ, জি।
তারপর আচ্ছা, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক এবং জোস।
তারপর হচ্ছে স্পার্ক টোয়েন্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, মাত্র বারো হাজার টাকা ভাই, অফার প্রাইস, আজকের অফার।
বারো হাজার টাকা। আচ্ছা, ফুললি ফুল অফারে বলতে পারেন, এক কথায় বলতে পারেন যে গরিবের ফিফটি গরিবের ফিফটিন প্রো ম্যাক্স ভালোবাসার অফার মাত্র।
জি, ভালোবাসার অফার ভাই। জি, রমজানের আগের অফার ভাই, স্টক ক্লিয়ার অফার.
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
Spark thirty pro আট একশো আঠাইশ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
Spark thirty pro ষোলো হাজার পাঁচশো টাকা।
কন্ডিশন দেখেন, এটাও কিন্তু পনেরো বিশ দিনের নিচেই হবে ইউজ।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ক্যামেরা, যারা চাচ্ছেন দেখতে পারেন ভাইয়া।
অনেক সুন্দর ভাই, অনেক। জি, তারপর হচ্ছে স্পার্ক টোয়েন্টি সি, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, মাত্র নয় হাজার টাকা।
তারপর নয় হাজার। আচ্ছা
যারা কম বাজেটে ফোন চাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় বক্স চার্জার সব কিছু আছে। কেউ যদি এটা কিনে কিনে আবার বিক্রি করে, ছয় মাস চালায়, অনলি দুই হাজার টাকা কমে বিক্রি করতে পারবে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট লেস, দরকার হলে পনেরো পার্সেন্ট হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এই ফোনটা কিনবেন, তারপরে ইউজ করবেন, তারপরে দুই হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে নিয়ে যাবেন।
লয়ে যাবেন, দুই হাজার টাকা লেস করলে হবে ছয় মাস পর তাও।
আচ্ছা, টাকা বাদ বাকি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর Okay ওকে,
এই একটা হচ্ছে spa hot forty pro, Tecno Infinix hot forty pro পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Hot forty Pro। আচ্ছা, একেবারে হট প্রাইস।
জি, হট প্রাইস। কন্ডিশনটা দেখান ভাই, খুবই গ্লেস মারতেছে।
ওকে, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম কন্ডিশন, চাইলে নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর
Tecno Camon thirty pro leather edition, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা, বর্তমানে চাহিদা প্রচুর না এটা?
জি হ্যাঁ হ্যাঁ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা ফোন।
ওকে, লুকিংটাও কিন্তু খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন পিএম পিএম ভাব আসে, সখী নায়ক নায়ক ভাব।
IPhone eight plus দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, জি জি, মাত্র উনিশ হাজার টাকা।
iPhone eight plus, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, ওকে উনিশ হাজার, ওকে উনিশ হাজার টাকা, seventy five percent battery health, authentic phone, খোলাফিনি হয়নি তো।
জি না না ভাই ইনশাল্লাহ
আচ্ছা, এখন আর আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগবে না, আপনার কিডনিটা বেঁচে গেল হাতের নাগালে।
না, খুবই হাতের নাগালে।
তারপর ভাইয়া আইফোন ইলেভেন,
আইফোন ইলেভেন ভাই, একশো আঠাশ জিবি, তেরাশি ব্যাটারি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত আজকে? কত ভাই?
পঁচিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি ভাই।
দু ভাই মজা করতেছেন আপনি, আপনি মজা করতেছেন, আসলে দিবেন পঁচিশ হাজার পাঁচশো।
না ভাই, না ভাই দিব ভাই, পাঁচশো টাকা লাভ হইলেও ফোন বিক্রি করবো।
আজকে কি পঁচিশ হাজার না পঁচিশ হাজার পাঁচশো?
পঁচিশ হাজার পাঁচশোই দেন ভাই, নাইলে লাভ হবে না
পঁচিশ হাজার পাঁচশো নাকি? আচ্ছা আচ্ছা, এটা অত্যন্ত চমৎকার প্রাইস, আমার মনে হইতেছে না যে আপনি দিবেন, আসলে দিবেন
ভাই। তিরিশের উপরে বেচে আইফোন ইলেভেন।
অবশ্যই। বত্রিশশো সেল করে, দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকায়,
এটা নেওয়া আর অফার নেওয়া সেম কথা, এটাই অফার, এটাই বাস্তব।
সেম কথা ভাই। হা হা হা,
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ না ভাইয়া? আচ্ছা, সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
জি ইনশাল্লাহ। মিরপুর দুই স্টেডিয়ামের সাথেই ভাই মার্কেটটা, মিরপুর দুই স্টেডিয়ামের সাথে shopping centre, Mirpur shopping centre, লিফটের পাঁচ, ছয়শো একাত্তর বাহাত্তর নাম্বার দোকান, Touch Point.
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।